ভালোবাসা শব্দটা খুবই সুন্দর, তবে এর মূল্যটা খুবই ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, আবারও আপনাদের জন্য ছোট্ট একটা motivational speech video নিয়ে হাজির হয়ে গেলাম। যদি ভালো লাগে লেন্দি করবো না, শুনে যাবেন সম্পূর্ণ স্পিচটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, ভালোবাসার শব্দ সবাই বলতে পারে, কিন্তু কইটা রক্ষা করতে পারে কয়জন, বা ওইটা শান্তি কয়জনই বা ভোগ করতে পারে। তবে হ্যাঁ, ভোগ তারাই করে যারা নিজের প্রতি যত্নশীল। এটা মনে রাখো, ভালো মানুষ তাকেই বাসে যার গুরুত্ব আছে। এখন যদি অনেকের প্রশ্ন অনেক কিছু থাকতে পারে, তবে হ্যাঁ, কমেন্ট সেকশনে জানাবেন, প্রশ্নের করলে আমি উক্তি নিয়ে হাজির হয়ে যাব নতুন ভিডিওতে। যাই হোক, ভালোবাসা সবাইকে যায় না, আর যাকে ভালো লাগে তাকে অনেক সময় পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ তুমি নিজের প্রতি যত্নশীল নও। তুমি যদি নিজেকে ভালোই না বাসো তাহলে অন্যকে কিভাবে ভালোবাসবা, আর তুমি অন্যের কাছে কিভাবে ভালোবাসাটা আশা বা করবা। সো আমি বলবো, কাউকে ভালো লাগুক ভালোবাসো, অনেক সময় ইগনোরের শিকার হতে পারো, তাতে মন খারাপ করো না। তুমি নিজেকে তুমি নিজেকে তৈরি করো, নিজেকে ভালোবাসা পাওয়ার উপযুক্তভাবে তৈরি করে নাও, তাহলে তুমি ভালোবাসাটা এমনিতেই পাবে। একজন ভালোবাসে না, অন্যজন ভালোবাসবে, তবে ভালোবাসায় ভরপুর হয়ে থাকবে তোমার জীবন। এটা সত্য, এটা বাস্তব, এটা তুমি মেনে নিতে হবে। হ্যাঁ, অনেকেই কিন্তু অনেক ধরনের যুক্তি দিয়ে থাকেন, তবে হ্যাঁ, মনোযোগী হয়ে যুক্তিগুলো যদি শুনে নিজের উপর অ্যাপ্লাই করতে পারো, তাহলে আমার মতে আমি জানি আপনি ভালোবাসার পাওয়ার যোগ্য। আমার এই ভিডিওটা যদি আপনার সামনে যায়, আপনি শুনবেন মনোযোগী হয়ে, তাতে আপনার অনেক উপকৃত হবেন। কেননা ভালোবাসা পেলাম না এই শব্দটা আর বলবেন না। তার কারণ কি বুঝতে পারবেন আপনি ওই জিনিসটা, যে ভালোবাসাটা পেতে হলে, উপলব্ধি করতে হলে আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে তৈরি করতে হবে এমনভাবে যেন আমি ভালোবাসার দরজা থেকে ফিরে না আসি, ভালোবাসার দরজা যেন আমার জন্য বন্ধ না হয়। তার একটাই টিপস, নিজেকে তৈরি করা, নিজেকে ভালোবাসা। সো তুমি কখনো এই শিকার হবে না যে আমি পেলাম না, এটা পেলাম না, ওটা পেলাম না, ভালোবাসা তো পেলামই না। সো ভাগ্যকে দোষ না দিয়ে আমি বলবো নিজেকে তৈরি করো, ইনশাআল্লাহ ভালো কিছু তুমি পাবে। যদি আমার এই ভিডিওটা আপনার সামনে যায় তাহলে মনে করো এটা তোমার জন্য। সো ভালো লাগলে মন্তব্যটা দিবেন কিন্তু আমার প্রিয় ভাই বোনেরা। নতুন নতুন ভিডিও, নতুন নতুন motivational speech নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্য। তবে হ্যাঁ, ইচ্ছে হ ইউটিউবার, টিকটকার, ফেসবুকার, জানি না ইচ্ছা পূরণ হবে কিনা হবে, তোমাদের দোয়া ভালোবাসা যদি আমার সাথে রাখে অবশ্যই তা সম্ভব। আর লেন্দি করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি আমার এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল থাকবেন, ভালোবাসায় ভরপুর হয়ে উঠবে আপনার জীবন। আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই।